জানা গেছে, মানিকচক ব্লকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের হরিপুর, ভিটাপুর, জিতমানপুর, লস্করপুর, মোহাম্মদপুর, লক্ষ্মীকুলের মতো বেশ কয়েকটি বুথ এলাকায় হাজার দশেক মানুষের বসবাস। এই সমস্ত এলাকার একদিকে ফুলহর নদী এবং অপরদিকে রয়েছে কালিন্দ্রী নদী। বর্তমানে দুটি নদীই ফুলে ফেঁপে উঠেছে। গত কয়েকদিনে দুটি নদী সংলগ্ন বিভিন্ন অসংরক্ষিত এলাকায় জল ঢুকতে শুরু করেছে। ইতিমধ্যে জল ঢুকেছে বেশ কিছু চাষের জমিতেও। রবিবার রাতে লস্করপুর এলাকায় কালিন্দ্রী নদীর জল গ্রামে ঢোকার মতো পরিস্থিতি তৈরি হয়। যদিও গ্রামবাসীরা স্থানীয় পঞ্চায়েত প্রধানকে সঙ্গে নিয়ে বালির বস্তা ফেলে সেই জল আটকে রেখেছেন। এছাড়াও বর্তমানে লক্ষ্মীকুল থেকে হরিপুর গ্রামের বাঁধ বরাবর বাঁধের নিচ দিয়ে একটু একটু করে জল ঢুকতে শুরু করেছে, যা দেখে বন্যার আশঙ্কা করছেন গ্রামবাসীরা। তাই যুদ্ধকালীন তৎপরতায় পরিস্থিতি মোকাবিলার জন্য প্রশাসনিক উদ্যোগ গ্রহণের দাবি জানাচ্ছেন তারা।
আমাদের এলাকার পরিস্থিতি খুবই খারাপ আছে। হ্যাঁ, আতঙ্কে আছি কি জলটা ঢুকে গেলে আমরা ভেসে যাব। জল একদম বাঁধ বরাবর আছে।
এই যে দেখেন।
একটু ই হলে বাস, দু আঙুল বাড়লে জল ও বেরিয়ে যাবে। আমরা পাঁচটা বুথ ভেসে যাব।
এই প্রসঙ্গে নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবাশিস মণ্ডল এবং মানিকচকের সিপিআইএম নেতা দেবজ্যোতি সিনহা জানান, পরিস্থিতি ভয়াবহ। যে কোনো মুহূর্তে ফুলহর এবং কালিন্দ্রী নদীর জলে এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তাই তারা ইতিমধ্যে প্রশাসনের বিভিন্ন মহলের সঙ্গে যোগাযোগ করে পরিস্থিতি মোকাবিলার দাবি জানিয়েছেন।
অবস্থাটা খুবই খারাপ আছে। রাত্রের সময় মানুষ 9:30টার সময় আমাকে ফোন করে, এই জায়গাটাতে জল এপার ওপার হচ্ছিল। আমি রাত্রে নিজে এসে নিজে ট্রাক্টর করে জায়গাটাকে বন্ধ করেছি। এবার কিছু একটা ব্যবস্থা নিবে, ইরিগেশন দপ্তরের লোক এসছে, উনারা দেখছেন। এবার আমিও দেখছি কি করা যায়, কিভাবে থামা যায়।
জল যেভাবে বাড়ছে, বিশেষ করে যে এলাকায় দাঁড়িয়ে আছে সেটা লক্ষ্মীকল কালী মন্দির থেকে হরিপুর গ্রাম, এইখানে বাঁধ একবারে বরাবর জল হয়ে গেছে। আর যদি 4-5 ইঞ্চি জল বাড়ে তাহলে পাঁচটা বুথের 10,000 লোক বিপর্যস্ত হবে বন্যায়। এগুলো হচ্ছে সেচ দপ্তর এই বাঁধগুলো রক্ষণাবেক্ষণ করে না, দেখভাল নাই। বক্তব্য পরিষ্কার, আজকে এখনই ইরিগেশনের ইঞ্জিনিয়াররা আসুন এবং এখনই গ্রামবাসীরা সহযোগিতা করতে রাজি। লস্করপুর এবং জিতমানপুর এই যে সামগ্রিক পাঁচটা বুথ আছে, মানুষকে বাঁচানো সম্ভব, নাহলে 10,000 লোক বিপর্যস্ত হয়ে যাবেন।